তোমাকে যা আদেশ করা হয়েছে তা প্রকাশ্যে ঘোষণা করো এবং মুশরিকদের উপেক্ষা করো। সূরা হিজর আয়াত 94। বলছিল মহান রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধু রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করছেন, এবার আপনি আপনার সম্প্রদায়দের মধ্যে পবিত্র দ্বীনের দাওয়াত পৌঁছে দিন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির 3 বছর সময় অতিক্রম হয়ে গেছে। সহধর্মিণী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চাচাতো ভাই আলী সহ অনেক নিকটাত্মীয় মহাপবিত্র সত্য ধর্ম ইসলাম গ্রহণ করেছেন। এবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদিষ্ট হয়েছেন প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে। তিনি সাফা পর্বতের তার সম্প্রদায়ের লোকদের জড়ো করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃঢ় বিশ্বাস, তার সম্প্রদায়ের লোকেরা তাকে যে পরিমাণ সম্মান ও সমীহ করে তাতে তিনি নিশ্চয়ই প্রত্যাখ্যাত হবেন না। আর এই বিশ্বাসকে তিনি তার সম্প্রদায়ের নিকট থেকে পুনর্ব্যক্ত করে নিলেন। হে কুরাইশ সম্প্রদায়, তোমরা কি বিশ্বাস করবে যদি আমি বলি এই পাহাড়ের পেছনে একটি বিশাল বাহিনী তোমাদের আক্রমণ করতে আসছে? সবাই বলল, হ্যাঁ, তুমি কখনো মিথ্যা বলো নাই। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্বস্ত, তার সম্প্রদায়ের প্রতি তার পরিপূর্ণ আস্থা পূর্বের ন্যায় অব্যাহত রয়েছে। আর তার সাথে তিনি আবার প্রশ্ন জুড়ে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের সতর্ক করছি, তোমাদের সামনে কঠিন এক দিন আসছে। আল্লাহ ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, তোমরা তার দিকে ফিরে এসো, না হলে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে তোমাদের।